আকাশ ভাই, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি ভাই। আকাশ ভাই, এই যে গাড়ির সেট টোয়োটা made in Japan, C D cassette, F M radio medium, hundred percent running, F M বাজতে আছে দেখেন, এই যে সাউন্ড একদম ক্লিয়ার, এফএম বাজতে আছে, সাউন্ড একদম ক্লিয়ার।
অবশ্যই আগে দেখে নিতে হবে আপনার গাড়ির যন্ত্রাংশগুলো ঠিক আছে কিনা, আর রাত্রিকালীন এই সময়টায় গাড়ির লাইটগুলো ঠিক আছে কিনা এগুলোও দেখে নিতে হবে। আর সবচেয়ে বড় কথা যেটি, সেটি হলো আপনি গাড়ির লাইসেন্সটি সাথে নিয়েছেন কিনা অবশ্যই আরেকবার পরীক্ষা করে দেখুন।
এই যে বেস, এই যে টুইটার দেখছেন, প্রচুর সাউন্ড আকাশ ভাই, একদম
পথ চলতে সবসময় থাকুন সচেতন, থাকুন নিরাপদ। রয়েছি আমরা আপনাদের সাথে ট্রাফিক সম্প্রচার কার্যক্রমের আয়োজনে এফএম আটাশি দশমিক আট মেগাহার্টজে।
এফএম রেডিও চলতেছে, এফএম আর মিডিয়াম চলে, সিডি ক্যাসেট একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, টোয়োটা মেড ইন Japan, বলা যায় একদম নতুন এখনও, আশি নব্বই দশকের মাল, একদম পানির মতো ক্লিয়ার, এফএম বাজতে আছে।
শুনতে থাকুন আমাদের।
এই যে সিডি, এই দেখেন সিডি দিলাম, সিডি সাউন্ড শোনেন, রেডিওতে বাজালাম, রেডিও সাউন্ড একদম পানির মতো ক্লিয়ার। এখন সিডি চলবে আকাশ ভাই, সিডি সাউন্ডটা শুনালাম। এই সিডি চলতে আছে আকাশ ভাই, এই যে সিডি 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 সাউন্ড একবারে ক্লিয়ার।
আমি যে কে তোমার তুমি তা বুঝে না।
এই সিডি
সে তো এলো।
সিডি চলতেছে, সিডি সাউন্ড একদম ক্লিয়ার। সিডি গেল। এই যে ক্যাসেট, এই যে ক্যাসেট দেখেন, ক্যাসেট নাচনো আলী, নাচনো আলী
মিম নিবেদিত বাউল চলচ্চিত্র লিমিটেড প্রযোজিত পরিবেশিত বাংলাদেশ চলচ্চিত্রের সর্বাধিক ব্যবসা সফল ছবির নির্মাতা পরিচালক তোজাম্মেল হক বকুল।
ক্যাসেট বাজতে আছে আকাশ ভাই। এটা ব্লু কালার সেট, টোয়োটা, এটা টোয়োটা মেড ইন জাপান, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, আশি নব্বই দশকের মাল, নিউ কন্ডিশন, লেখাগুলো একদম স্পষ্ট ক্লিয়ার, ব্র্যান্ড নিউ কন্ডিশন,
তোজাম্মেল হক বকুলের কাহিনী, চিত্রনাট্য, গীত ও পরিচালনায় এবারের ছায়াছবি নাচনে ওয়ালি।
নাচনো আলী,
এই নাচনে ওয়ালি ছায়াছবির অডিও কপিরাইট এবং সিডি কপিরাইট পেয়েছে দেশের শ্রেষ্ঠ ফিল্ম ক্যাসেট রেকর্ডিং প্রতিষ্ঠান অনুপম রেকর্ডিং মিডিয়া।
সাউন্ড একবারে ক্লিয়ার, ক্যাসেট সিডি রেডিও একদম ক্লিয়ার বাজে।
নাচনে ওয়ালি।
গ্রাম বাংলার সুর সম্রাজ্ঞী মমতাজ, মমতাজের গান সহ নাচনেওয়ালি ছবির প্লেব্যাক সিঙ্গার হলেন সাবিনা ইয়াসমিন, অ্যান্ড্রু কিশোর, রিজিয়া পারভিন, লিনি সাবরিন, মনির খান ও রুনা লায়লা।
আসিফ মাস্টার সাউন্ডটেকের অরিজিনাল।
নাচনেওয়ালি সঙ্গীত পরিচালনায় আজকের প্রজন্মের তুখোড় সুরকার সঙ্গীত পরিচালক আলী আকরাম শুভ। সেতু রেকর্ডিং স্টুডিওর ডিজিটাল সাউন্ড সিস্টেমে
দেন অটো রিভার্স সিস্টেম, হ্যাঁ দেখেন auto reverse, auto reverse system,
সর্বনাশ হয়ে গেছে চাচা, উমরা নুপুরে জমিদারের লোকরা তুলে নিয়ে গেছে।
কি কইলি?
প্রচুর সাউন্ড, আরও সাউন্ড আছে, সাইডের উপরে সাউন্ড,
তোমার ভালোবাসার শেষ পরিণতি এখনই হবে, এখনই। এই ছোট লোকের বাচ্চা যদি তোমার জীবন থেকে সরে না যায়, তাহমিনার সঙ্গে তুমি যদি বিবাহে রাজি না হও, মৃত্যু তোমার অবধারিত।
অটো রিভার্স সিস্টেম। এই দেখেন অটো রিভার্স,
সাবিনা ইয়াসমিন, অ্যান্ড্রু কিশোর, রিজিয়া পারভিন, লিনি সাবরিন, মনির খান।
এই যে অটো রিভার্স,
জীবন থেকে সরে না যায়, তাহমিনার সঙ্গে তুমি যদি বিবাহে রাজি না হও, মৃত্যু তোমার অবধারিত।
এই দেখেন auto reverse system, C D cassette running, Bina Yasmin, Kishore, Parvin, একদম brand new condition, টোডা made in Japan,
Singer হলেন সাবিনা Yasmin, Andrew Kishore, Rizia Parvin, Lini Sabrin, Monir Khan ও রুনা লায়লা। নাচনে ওয়ালি সঙ্গীত পরিচালনায় আজকে।
মানে আলি ক্যাসেট রেডিও রেডিও বাজতেছে। দেখেন অটো রিভার্স দিছি, auto charging, auto charge, auto auto charge দেওয়া যায়।
আমি মরণেও কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই না। বন্ধুরা, গান শুনলেন শিল্পী উমা খানের কণ্ঠে। আপনারা শুনছেন ট্রাফিক সম্প্রচার কার্যক্রম বাংলাদেশ বেতার এফ এম আটাশি দশমিক আট মেগাহার্টজ।
আকাশ ভাই এই যে এফ এম বাজতেছে, এফ এম।
দেখছেন এফএম এফএমও কত ক্লিয়ার দেখছেন আকাশ ভাই, এফএমও কিন্তু একদম পানির মতো ক্লিয়ার। দেখছেন সাউন্ড কি ফাটাফাটি। তাহলে ঠিক আছে আকাশ ভাই।